বন্ধুরা দেখেন আজকে যে কবুতরগুলো দেখাবো কোয়ালিটিফুল কিছু কবুতর বাচ্চা এই জায়গায় আমি দেখাই, এটি পাপ্পু ভাই। তো আশা করি এগুলা সেল দেওয়া হবে ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। আর কবুতরগুলা কেমন আছে আমরা খামারের ভিতরে আমরা একটু দেখানোর চেষ্টা করবো। এটা দাপের ভিতরে ছিল, ঠিক আছে? আচ্ছা, এটা ভাই এটা কেমন, এটা বাম ব্লাডটা কি বললেন আপনি?
এটা হারবোস্টে আর কি, ওর মা সাইডে গোল্ডেন আর বাবার সাইড হারবোস্ট।
হারভেস্টার। হ্যাঁ, হুম, অলরেডি মুস্তিতে আছে তাই না ভাই?
হ্যাঁ, এই যে ব্রিডিং এর জন্য দেখেন,
ব্রিডিং এ অস্থির, একদম পুরো মুস্তিতে আছে। বড় ভাই এটা
এগুলো নীল জালের সর্বোচ্চ 3 থেকে 4 দিনের মতো ডিম পারবে।
সর্বোচ্চ তাই না?
জি জি,
আচ্ছা বড় ভাই, এটা আসলে বাচ্চা টাচ্চা কেমন রেস করবে? এটা ভালো রেস করবে।
এটা ভালো রেস্ট করবে।
হ্যাঁ, আচ্ছা, এটা বাংলাদেশের চতুর্থ সাইড থেকে কিছু কিছু আমরা সেটাও দেখাবো, যা 100% বাংলাদেশ থেকে আপনারা ছাড়তে পারবেন, চাইলে ইন্ডিয়ার থেকেও ছাড়তে পারবেন।
জি বাচ্চা ছাড়বে ভাই? অবশ্যই। হ্যাঁ অবশ্যই, না 400 কিলোর মধ্যে ছাড়তে পারবেন।
ইন্ডিয়া যাবে কয় কিলো ভাই? এদিকে কোরাইশটা ছাইরা দিব নিয়ে।
দেওয়া হয়েছে, সাতক্ষীরাতে দেওয়া হয়েছে, তারপরে এই যে ইতে
হুম হুম, হ্যাঁ বাচ্চা।
চট্টগ্রামে দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, অনেক বাচ্চা দেওয়া হয়েছে। এটা 4বার বাচ্চা করছে, চার জোড়া, হ্যাঁ 5 জোড়া বাচ্চা করা হয়েছে।
আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আবার চলে আসলাম পাপ্পু ভাই নিজস্ব বাড়িতে, নিজস্ব লটে। তো আজকে কত পরিমাণ কবুতর আছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করবো। আর সব ক্লাবের কবুতর, রেস করা কবুতর, ইনবিট কবুতর কিছু আছে। তো দর্শক আশা করি আমাদের সাথে থাকবেন। যারা রেস করতে চান, সামনে শীত আসতেছে, বাচ্চা নেওয়ার জন্য আজকের ভিডিওটা তাদের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন পাপ্পু ভাই?
আসলাম ভাই, আছে আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আবার চলে আসলাম নিয়মিত ভাবে আপনার লফটে কি কি কবুতর আছে কি দেখাবেন একটু জোরে বলেন।
আমার এখানে আছে সবজি আছে, মাক্সি আছে, রেড চেকার আছে, মিলি আছে, আল্লাহর মধ্যে সব ধরনের কালারই আছে।
হুম হুম
আর আশা করি যারা লং এ রেস করতে চান, যারা 300-400 কিলো 500 কিলোমিটার রেস করতে চান, আশা করি আজকে তাদের জন্য ভিডিওটা।
হুম হুম হুম
যারা প্রকৃতিপক্ষে রেস করতে চান শুধুমাত্র তাদের জন্য আজকে ভিডিওটা।
হুম মোবাইল নাম্বারটা বলুন।
আমার ফোন নাম্বার 01712561329, এটাই আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ খোলা আছে। যারা কবুতরগুলো সংগ্রহ করতে চান এই নাম্বার যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন।
তো দর্শক আর দেরি করবেন না ইনশাল্লাহ, আমরা দেরি করতেও চাই না, কবুতরগুলো দেখাবো। আর যারা কবুতর নিতে চান ইনশাল্লাহ আজকে ভিডিও থেকে আপনারা বুকিং দেওয়ার চেষ্টা করবেন, কোয়ালিটি ফুল কবুতর দেখাবো। চলুন পাপ্পু ভাই কি দেখাবেন এখন আমাকে?
আসলে কিছু কবুতর আবার রেস্টে দিছি, মূলত আমি রেস্টে দিয়ে দিয়ে বাচ্চা করি। তো বাচ্চাগুলো দেখেন যে খুব সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা।
হুম,
আসলে কবুতরগুলো রেস্টে দিয়ে ওদের রিল্যাক্স দিয়ে তারপর বাচ্চাগুলো কোয়ালিটি হয়, এগুলো দিয়ে রেস্ট ভালো করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, আমাকে যে আপনি যেগুলো ব্রিডার দু একটা ভালো যে কবুতরগুলো বাচ্চা সেল করেন ওগুলা একটু দেখাইতে পারবেন?
আচ্ছা আমি দেখাই, আমি কিছু কবুতর।
হ্যাঁ দেখান। জি পাপ্পু ভাই, এটা কি কবুতর আপনার? এটা বুকে হাত দেন নিচে।
এটা হচ্ছে ডাইরেক্ট বাইরের একটা কবুতর, এটা বেলজিয়ামের একটা কবুতর, দেখতে পাচ্ছেন ডিরেক্ট বিদেশি, এটা বেলজিয়ামের একটা কবুতর স্টিফেন ইম্বার্স।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ
এর কয়েকটা আমার ছেলে আছে, এর ছেলে আছে, মেয়ে আছে, ওর আপন ছেলে মেয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিছু কবুতর সেল করবো।
ফেদারটা দেখান
দেখেন ওর ফেদা সেম এমন, দেখেন বুকের কাছ দিয়ে শেডটা দুই রকম থাকবে, এটা এক শেড, এসে ওর বাবার মতন সেম টু সেম।
এমন। হ্যাঁ ভাই, হুম, আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা কাচ্চা দিতে পারবেন?
কিছু এর অ্যাডাল্ট, হ্যাঁ বাচ্চা আছে এক জোড়া, আর এর মূলত কিছু নর কবুতর আছে, মাদি কবুতর আছে, পেয়ারটা আছে আর কি।
আচ্ছা
দেন অনেক ছটফট, আমি হাত দিয়ে ধরে রাখছি, তারপরও কতটা ছটফটা।
হুম আচ্ছা ভাই, আমার আর দুই একটা কবুতর দেখান ভাই।
তো হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ বন্ধুরা দেন ম্যাক্সিমাম কবুতরগুলো রেস্টে রাখা আছে। এখন কি দেখাবেন পাপ্পু ভাই?
একটা আফসান কবুতর দেখাই,
হ্যাঁ দেখান, আমরা দেখানোর পরে যে আমরা বাচ্চাগুলো দেখাই দিব রেগুলার। হ্যাঁ আচ্ছা, একটু বাইরে দেখাইবে, একটু লাইটটা
এই যে আফসান দেখেন, এর বাচ্চা আছে আমার কাছে, এক জোড়া বাচ্চা দেওয়া যাবে।
একটু বাইরে দেখা। এই যে বন্ধুরা দেখেন, এটা কি বাচ্চা আছে ভাই?
হ্যাঁ এটা এক জোড়া বাচ্চা আছে এবং রানিও আছে এক জোড়া।
আচ্ছা, এটা কোথাকার কবুতর আপনার?
এটা হচ্ছে মূলত কামরুদা স্যারের কবুতর। এটা দেখতে পাচ্ছেন কবুতরটা খুবই সুন্দর। আমার দেখেন ফেদারটা কতটা সুন্দর এবং পারফেক্ট।
ফেদারটা টান দেন তো বড় ভাই, ওই ফেদার ধরেন বাম হাত দিয়ে ধরে টান, হাত দিয়ে টান মারেন।
এই যে দেখেন ফেদার, দেখেন একটার সাথে একটা কতটা কানেক্টিভ ফেদার গুলো, ব্যালেন্সটা দেখেন, ওর খুবই ছটপটা।
এই যে দেখেন বন্ধুরা, হুম ব্যালেন্স চমৎকার। হ্যাঁ এটা কত কিলো থেকে বাচ্চা কাচ্চা ছাড়বে ভাই?
দেখেন ব্রিডিং এর কবুতর, তারপর ব্যালেন্স। এগুলো লং এর কবুতর, আসলে যারা আছে 400-500 কিলো রেস করতে চান তাদের জন্য।
লং। আচ্ছা আচ্ছা
আসলে আফসান কবুতর দিয়ে আসলে সচরাচর এভাবে কিন্তু এই কোয়ালিটি যে এর বাচ্চা আসলে নিজে রেস করা আর কি।
হুম আচ্ছা ভাই, আমরা আরো একটা কবুতর দেখাই ভাই।
হ্যাঁ অবশ্যই।
চলো বন্ধুরা, এই যে দেখেন আপনারা, এই যে আমি দেখাই, খুবই সুন্দর একটা কবুতর।
এইটা ডিরেক্ট বিদেশি একটা কবুতর, এটা 100% লুডো ক্লাস আর কি।
হুম হুম
এই আর কি দেখতে পাচ্ছেন কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর। দেখেন চোখগুলো,
বাপু ভাই, আপনি ব্রিডিং কবুতর দেখাই দেখালে তো পুরো ভিডিও আমাদের বড় হয়ে যাবে।
ব্রিডিং অনেক কবুতর আছে। আপনার আমার প্রত্যেকটা আমার লফটে যারা আসছে বিগত যারা বাচ্চা নিচে তারা জানে।
অনেক কবুতর আছে। হ্যাঁ হ্যাঁ
আর আমার কাছে কিন্তু ওইভাবে বাচ্চা থাকে না, অ্যাভেলেবল বাচ্চা ওইভাবে রাখা হয় না।
হ্যাঁ
আসলে আমি কিছু বাচ্চা আছে অল্প কিছু, আসলে নিজের জন্য কিছু রাখছি, আর দু এক জোড়া বাচ্চা বিক্রি করবো আর কি।
আজকে বাচ্চা দেখাইবেন না? আচ্ছা আমার হুম আচ্ছা, আমরা বাচ্চাগুলা দেখাই বা যেগুলো সেল দিব এগুলো দেখাই ভাই।
হ্যাঁ অবশ্যই।
চলো পাপ্পু ভাই, এই এখন কি দেখাবেন?
জি ভাই, এখানে কিছু বাচ্চা আছে, আমি দেখাই আপনাদের, অনেক ভালো ভালো কিছু।
আচ্ছা দেখি বন্ধুরা, দৌড় মারা কিনা
না না সমস্যা নেই, বাচ্চা কবুতর এগুলো সেট করে নেই এখানে।
সেট করেন না আপনি। হ্যাঁ এই যে দেন বাচ্চা, এগুলো কি কি লাইনের বাচ্চা আছে এই জায়গায়?
না না বাচ্চা এখানে বাচ্চা, এখানে আছে স্টিফেনের বাচ্চা আছে, কিওর বাচ্চা আছে, লুডুর বাচ্চা আছে, মার্সেলের বাচ্চা আছে, ব্ল্যাক ডায়মন্ডের বাচ্চা আছে, হারভেস্টের বাচ্চা আছে, অনেক ভালো ভালো কিছু বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 হুম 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 আচ্ছা, এগুলো সেল দেওয়ার মতন আছে তো জায়গায়?
এখানে কিছু কবুতর সেল করবো আর কিছু কবুতর আমার নিজের জন্য রাখছি, সব মিলাই আর কি।
সব মিলিয়ে দিবেন তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন কি দেখাবেন আপনি ওখানে?
এখন আমি কিছু অ্যাডাল্ট দেখাই, লাস্টের দিকে এক্সক্লুসিভ, মানে আমি 3 জোড়া বিদেশি কবুতরের বাচ্চা দেখাবো, জাস্ট 3 জোড়া, আরো কিছু দেখাবো না, জাস্ট 3 জোড়া বিদেশি কবুতরের বাচ্চা দেখাবো, দেখলে মন জুড়াই যাবে।
হ্যাঁ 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 হুম তিন জোড়া। হ্যাঁ হ্যাঁ জোড়া যাবে তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই।
বাচ্চাগুলা ভাই সেই রকম দেখা যায়। আচ্ছা ঠিক আছে, চলুন আমরা দেখাই অন্যগুলো। হ্যাঁ ভাই, ওকে লাগে দেন।
ঠিক আছে ঠিক আছে ইনশাআল্লাহ।
বন্ধুরা এটা হলো ভাইয়ের রেস করার সেট আপ। তো ইনশাল্লাহ কি কি কবুতর আছে জায়গায় আমরা একটু জাস্ট এক নজর আমরা একটু দেখাই দিব, ঠিক আছে? বৃষ্টি হয়েছে তো প্রচুর, তো লবটা একটা পরিষ্কার করার জন্য চেষ্টা করতেছে ভাই।
এই পাশে দেখো,
তো আশা করি আমাদের সাথে থাকবেন। এটা হলো মাদির সেট আপটা। এই যে মাদি, এটা মাদি না ভাই?
হ্যাঁ এখানে দুই পাশে মাদি রাখছে।
দুই পাশে মাদি দেওয়া আছে রেস্টের জন্য নাকি?
হ্যাঁ রেস্ট, এই পাশে মাদি, সব রেস্ট করা এখানে, এখানে ম্যাক্সিমামই রেস্ট করা।
রেস করা কবুতর, সব রেস করা কবুতর এগুলা।
হ্যাঁ ম্যাক্সিমামই রেস্ট করা।
এই যে দেন বন্ধুরা, সব রেস করা কবুতর, ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি।
এখানেও আছে কিছু কবুতর,
এই জায়গায় সেল হবে।
এখানে কিছু কবুতর সেল হবে।
হ্যাঁ
এখানে অনেক ভালো ভালো কিছু কবুতর আছে, বাইরের কবুতর দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বড় ভাই আমরা দেখাই সেলে হওয়া কবুতরগুলো দেখাবো।
হ্যাঁ
চল বড় ভাই, এটা কি কবুতর?
জি ভাই, এটা আফসান গ্রিজেল আর কি।
এটা এটা আফসান গ্রিজেল। হ্যাঁ
এর আগে আপনি নটটা যেটা দেখালাম ওটারই বাচ্চা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটার বাচ্চা। হ্যাঁ আচ্ছা, এটা ভাই এটা কেমন?
জি ভাই,
এটা বাম ব্লাডটা কি বললেন আপনি?
এটা হারবোস্ট আর কি, ওর মাদির সাইডে গোল্ডেন আর বাবার সাইড হারবোস্ট।
হারভেস্টার। হ্যাঁ হুম আচ্ছা ওকে ওকে।
এটা মূলত কামরুদা স্যারের আর কি থেকে আসা কবুতরটা।
বড় ভাই এটা তো বাংলাদেশের চতুর্থ সাইড থেকে ছাড়তে পারবে।
হ্যাঁ, যারা লং এ রেস করতে চান, মূলত 400, 450, 500 কিলো রেস করতে চান, তারা এটা দিয়ে 400-500 রেস করতে চান।
হ্যাঁ তাদের জন্য এটা। আর এই ক্লাবের কি ট্যাগ দেওয়া এটা আপনার পার্সোনাল, এটা যে কোনো ক্লাবে রেস করতে পারবে।
এটা আমার নিজস্ব পার্সোনাল ট্যাগ দিয়েছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বড় ভাই এটার দামটা বলে দেন ঠুস করে।
এটা দাম পড়বে ফিক্সড 3500 টাকা।
3500 টাকা, একদম ঠাস করে নিলে 3500 টাকা।
জি জি জি
আচ্ছা বন্ধুরা, তো আশা করি আপনারা ডেলিভারি আজকে দিতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে যে যেখান থেকে নেবে
ওকে ফাইন, আমরা নেক্সট পেয়ার গুলো আমরা দেখাই ভাইয়া।
অবশ্যই।
পাপ্পু ভাই এটা কি কবুতর? এটা
এটা সিলভার রেসার আর কি।
সিলভার রেসার। হ্যাঁ আচ্ছা, পেদাটা টান দেন তো দেখি আমি একটু।
জি হ্যাঁ, ফেদারটা এই যে দেখেন, এটা মাদি বাবা।
এই যে বন্ধুরা দেখেন কালারটা দেন চমৎকার। মাদি, ওটা নর। হ্যাঁ ভাই আচ্ছা, নটটা আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, অনেক ছটফটা আছে।
আচ্ছা ঠিক আছে, নটটা।
এটা নর কবুতর, হ্যাঁ সেম কালার।
হ্যাঁ ভাই সেম কালার। হ্যাঁ
কিছু শৌখিন মানুষ আছে যারা, তারা এটা জি অবশ্যই
হ্যাঁ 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 এটা নিবে তাই তো। বন্ধুরা দেখেন আপনারা যারা ভালোবাসেন।
রেয়ার কালার পছন্দ করেন যারা, তারা এই কবুতরটা পছন্দ করবে অবশ্যই।
হুম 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 মাদি আর নর অলরেডি মুস্তিতে আছে তাই না ভাই?
হ্যাঁ, এই যে ব্রিডিং এর জন্য দেখেন,
ব্রিডিং এ অস্থির, একদম পুরো মুস্তিতে আছে। বড় ভাই এটা
নিয়ে গেলে সর্বোচ্চ 3 থেকে 4 দিনের মতো ডিম পারবে।
সর্বোচ্চ তাই না?
জি জি,
আচ্ছা বড় ভাই এটা আসলে বাচ্চা টাচ্চা কেমন রেস করবে? এটা ভালো রেস করবে।
এটা ভালো রেস করবে।
হ্যাঁ আচ্ছা, এটা বাংলাদেশের চতুর্থ সাইড থেকে কি ছাড়বে ভাই এটা?
জি হ্যাঁ অবশ্যই,
এটা বন্ধুরা দেন ওই যে লেজটা ভিতরে ঢুকে গেছে কত, এই যে দেন।
ব্রিডিং এর জন্য এই
হ্যাঁ কথা আছে, আমি একটু সরাই দিই। এই যে দেন মাদিটা আর নটটা। ভাই এটা কেমন দামে দিবেন বা কিরকম একটা অবস্থা?
এটা 3500 টাকা পড়বে।
এটা জোড়াটা কত টাকা লাগবে? মাত্র মাত্র 3500।
3500। জি জি,
তো আজকে দর্শক ধামাকা থাকবে ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবে। মাত্র 3500 টাকা একদম।
3500 টাকা।
এটা কি কি কালার বলে এটা? Silver colour, silver colour মাখছি।
এটা silver colour, silver Maksi.
হ্যাঁ ওকে পাপ্পু ভাই এখন কি দিবেন এটা?
জি জি, এটা একটা মাক্সি কবুতর, এটা লং এর কবুতর আর কি, লং ডিস্টেন্সের এটা কবুতর।
মাক্সি কবুতর এটা। হ্যাঁ লং এর কবুতর, লং ডিস্টেন্সের। হ্যাঁ এটা
যারা মূলত 400-র উপরে রেস করতে চান শুধুমাত্র তাদের জন্য।
কয় কি রে বাবা। হুম হুম পেদাটা টান দেন।
আর চোখটা দেখেন একবার ছোট, দেখেন দেখেন ফেদারটা।
এটা ভাই রেস্ট টেস্ট করছে বা এরকম কিছু আছে
না, রেস টেস করি নাই, এটা ডাইরেক্ট ডিরেক্ট। ওর বাবাটাও বাইরের, মাটাও বাইরের, দুইটা দোনো সাইডই বাইরের একটা কবুতর।
বাইরের? হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্যালেন্স কি আসে ভাই?
দেখেন ব্যালেন্সের মাসেলটা কতটা স্ট্রং, দেখেন এখান থেকে পুরুত্ব থেকে শুরু করে দেখেন মাসেলটা কিভাবে উঠতেছে।
স্ট্রং। হ্যাঁ হুম হুম হুম
এটা খুবই একটা স্ট্রং একটা কবুতর, এটা নর কবুতর।
আচ্ছা আচ্ছা, এটা নর কবুতর,
আর কালারটা দুইটা same to same carbon copy.
Same to same. হ্যাঁ আমি একটু দেখাই বন্ধুরা।
আর মাদির সাইডটা পাইথন আর
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখেন আপনারা, এই যে নর আর মাদি পুরা গরম, কার্বন কপি পুরা গরম অবস্থায় আছে তাই না ভাই?
এবার কার্বন কপি আর কি। জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা বড় ভাই এগুলো আসলে কেমন ভাই, সেল টেল হবে?
এটা নিতে চাইলে ফিক্সড, কোনো দামাদামি হবে না।
হুম
যারা ইচ্ছুক নেওয়ার ফিক্সড 10,000 টাকা পড়বে।
হুম হুম এটা 10,000 টাকা লাগবে ভাই।
10,000 টাকা।
মাদিটা কি রেস করা আছে?
না, মাদিটা রেস করা না, ইনবিট দুইটা কবুতরই ইনবিট কবুতর।
ইনবিট। হ্যাঁ হ্যাঁ, তবে লং এ খেলতে চায়।
ঠিক আছে, যারা লং এ আসলে মানে রিয়ার, মানে যারা অল্প কিছু কবুতর পালবো, যারা কোয়ালিটি মেনটেন করবো, তাদের জন্য আজকে পেয়ারটা।
10,000 টাকা লাগবে এটা।
হ্যাঁ, ফিক্সড 10,000 টাকা।
ওকে, ঠিক আছে। বন্ধুরা একটা কথা বলতে চাই, আর একটি কবুতর আমরা বাচ্চা দেখাবো। এই যে দেন, এটা না, আমরা বাচ্চা দেখাবো কিছুক্ষণ পর।
এটা না রানিং কবুতর এটা।
এটা রানিং কিন্তু।
জি,
এটা কি কবুতর এটা?
এটা ওই যে স্টিফেন একটা কবুতর দেখালাম না, ডাইরেক্ট স্টিফেনের চোখটা দেখেন সেম বাবার মতন, আর পেটের দিক দিয়ে দেখেন এই যে স্টিফেন, এটা ডিরেক্ট কিন্তু রেস করা কবুতর, এটা রেস করা কবুতর।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
দেখেন আমি ট্যাগ নাম্বারটা বলে দিই, 4006219।
হুম হুম হুম
দেখেন এটা রেস করা কবুতর, দেখেন এটা স্টিফেনের আর কি, স্টিফেন।
হুম স্টিফেন, এটা লগে মাদি আছে ভাই।
হ্যাঁ, মাদিও আছে,
এটা তো মাদিটা দেন না।
হ্যাঁ অবশ্যই মাদিও আমি দিচ্ছি।
আচ্ছা দেন। জি পাপ্পু ভাই, এখন কি দেখাচ্ছেন আমরা এটা?
এই যে স্টিফেনের যে মাদিটা, এটা আর কি, যারা আসলে স্টিম লেভেলের কবুতর চান মূলত রেসের জন্য আর কি, সেটা কতটা কোয়ালিটি ফুল কবুতর।
হুম হুম স্টিফেন, হ্যাঁ। হুম, ফেদারটা টান মারেন তো, হার্ড আছে অনেক। হ্যাঁ,
হ্যাঁ অনেক, এগুলো সুপার কোয়ালিটি কবুতর, তো বাবার মতনই আসছে কালারটা টোটালি দুটা নর্মালি বাবার মতন লাগে।
সুপার কোয়ালিটির কবুতর। সারান ভাই দেই আল্লাহর রহমতে।
এটা ভাই বোন কিন্তু, বোনও কিন্তু রেস করা, হ্যাঁ বোনও রেস করা, দেখছেন নর্মালি দুইটাই রেস করা।
ওরা ভাই বোন, হ্যাঁ, রেস করা আছে। হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, একদম সেম কোয়ালিটি,
পেটের দিকে দেখেন সেম একবার বাবার মতন আর কি দুইটাই।
ওই যে বাবার মতো না।
জি জি,
বাহ, সুন্দর একটা পেয়ার। এই যে আমি দেখাই।
মাদিটা নিলে ফিক্সড 7,000 টাকা পড়বে, আর নটটা নিলে 10,000 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে একটা মাদি। হুম, 10,000 টাকা পড়বে ভাই,
বাবাটাই আমার কিনা 67,000 টাকা দিয়ে, আর গাড়ি ভাড়া 8,500 টাকা শুধু বাবাটার।
67,000 টাকা দিয়ে। তাই বন্ধুরা আমি একটু দেখাই দিলাম
মানে পেয়ারটা করতে প্রায় 1 লাখ টাকার উপরে গেছে আর কি। আর কবুতরটা কোয়ালিটি দেখেন, যারা মূলত রেস করতে চান শুধুমাত্র তাদের জন্য।
এই পেয়ারটা করতে। হ্যাঁ, বাহ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বড় ভাই এটা আসলে ইনশাল্লাহ বাইঙ্গা বাইঙ্গাও নিতে পারবে, এইভাবে নিতে পারে।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে,
এটাতে কি আপনি 100% কি আপনি গ্যারান্টি দিচ্ছেন? এটার বাচ্চা চোখ বুঝে।
এটা 100-এ 100। আমি স্টিভেনের তো আমি তো নিজে জানি ওর কবুতরগুলো প্রত্যেকটা কবুতর আশাবাদী, কারণ আমি বিগত যত যারে দিছি বা আমি নিজের কাছে রাখছি 100% আশাবাদী।
হুম হুম, আশাবাদী। হ্যাঁ, হুম হুম হুম,
কিন্তু দুইটাই রেস করা কবুতর, নর্মালি দুইটাই রেস করা।
দুইটা রেস করা। কোন কোন ক্লাব থেকে রেস করছে এগুলা?
এটা লিমিটেড ক্লাব থেকে দুইটাই রেস করা।
লিমিটেড ক্লাব থেকে। কটা করা হচ্ছে জানা আছে?
এটা দেখতে হবে, ট্যাগ নাম্বার দিয়ে দেখতে হবে আর কি।
দেখতে হবে, মানে ইনশাল্লাহ রেস করা আছে।
তারপরে মাদিটা ট্যাগ নাম্বার দিয়ে দিই, এই ট্যাগ নাম্বার
বন্ধুরা এই যে দেখেন tag number 777 727716।
727716, ban 2022। এটা মাদি কবুতর।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে কবুতর যারা মানে রেসের জন্য নিতে চান, যারা 100% রেস করতে চান, তারা এটা নিয়ে আশা করি ভালো কিছু করতে পারবে।
কবুতর। হ্যাঁ ভাই, হুম, ওকে ঠিক আছে, ওকে ভাই।
আসলে কোয়ালিটি অনুযায়ী প্রাইস ভাই, ভালো পৃথিবীতে শেষ নাই।
হুম হুম,
আমার কাছে আছে তাই বলে যে একটা কবুতর প্রাইস কম তাই খারাপ তা না, যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে ভালো শেষ নাই।
শেষ নেই তা না। হুম,
আমার কাছ থেকে আর যা আছে আমার থেকে ভালো আরো অনেকের কাছে আছে, পৃথিবীতে ভালো শেষ নাই।
হ্যাঁ শেষ নেই।
যাক প্রাইস অনুযায়ী আশা করি একটা বেস্ট একটা আমার পেয়ারিং অনুযায়ী বেস্ট একটা পেয়ার আর কি।
হুম হুম, নিতে পারবে তাই তো?
হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা এই যে দেখেন, এই যে কি সুন্দর একটা কবুতর আমি দেখাই।
একটা কবুতরের চোখ দেখালাম আপনাদের, আর কিছু বেশি দেখাইতে চাই না।
হুম হুম
আর কোয়ালিটি তো বাবারে হিরো।
হুম, এই যে দেখেন আফসান ভাই,
আফসান
ওফ পাগলার পাগলিরে দেখায় দিই একটু আমরা, তারপর বাকিটা ইতিহাস করে দেবো ইনশাল্লাহ।
একবারে 100% ব্রিডিং আর কি, কমপ্লিট।
100% কমপ্লিট।
এবং বারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা আফসান বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর। হুম হুম ভাই মাদিরও একটি ভাই জায়গা নাকি?
নটটাও অ্যাক্টিভ, মাদিটাও অ্যাক্টিভ।
এগুলো কি আপনার হোম বিট না হোম বিটের?
হ্যাঁ, আমার হিম ব্রিড।
এটা কি জায়গা ছাড়ছিলেন নাকি না ধরোটা?
হ্যাঁ, এখানে আমার সারা কবুতর। হ্যাঁ, দুইটা সারা।
বাহ ভাই খুবই সুন্দর ভাই, এই যে অলরেডি অস্থির জোর লয়ে নেবে ভাই।
হ্যাঁ, জোর নেওয়ার জন্য।
এগুলা কি কি লাইনের কবুতর?
এটা হচ্ছে ওই যে একটা কবুতর দেখালাম আফসান, ওরই আর কি রানিং পেয়ার এটা।
রানিং পেয়ার। হ্যাঁ বড় ভাই, এটা কেমন দামে দিবেন বা কিরকম একটা?
জি, এটা 5000 টাকা পড়বে।
এই জোড়াটা 5000 টাকা পড়বে।
জি জি,
বা এটা কি চোখ মেলা ছাড়বে না চোখ বুঝা ছাড়বে সারা বাংলাদেশে?
এটা চোখ বুঝে ছাড়তে পারবে।
শিওর আপনি?
হ্যাঁ, 100% শিওর।
বন্ধুরা আরো কিছু কবুতর আছে আমরা দেখাবো, যা এক জোড়া দুই জোড়া দেখে মন ভরবে না। তো বাচ্চা আছে কিছু, আমরা সেটাও দেখাবো, যা 100% বাংলাদেশ থেকে আপনারা ছাড়তে পারবেন, চাইলে ইন্ডিয়ার থেকেও ছাড়তে পারবেন।
অবশ্যই। হ্যাঁ অবশ্যই। না, 400 কিলোর মধ্যে ছাড়তে পারবে।
ইন্ডিয়া যাবে কয় কিলো ভাই? এদিকে কোরাইশটা ছাইরা দিব নিয়ে।
হ্যাঁ, 400 কিলোর মধ্যে আসলে ছাড়লে আসবে।
এই 250 কিলো হবে না ভাই, বা এই বর্ডার এই পাড়াতে এই পাড়াতে ছাইরা দিব শেষ।
না, ঠিক আছে, অনেক ক্ষেত্রে বর্ডার কাছে আছে, বিভিন্ন জায়গার থেকে কাছে আছে বর্ডার।
হ্যাঁ আসলে এটা আসলে কবুতরের ম্যাপ অনুযায়ী আসে, আমরা কেলো মেলো করে লাভ নাই বা দেশ কান্ট্রি ভাবলেও লাভ নেই,
এটা হ্যাঁ, ওরা আসলে সূর্যের আলো দেখে কবুতর ওরা ম্যাপ করে আর কি।
ম্যাপ করে তাই না?
জি, সূর্যের আলো দেখে ম্যাপ করে আর কি কবুতর।
আচ্ছা ঠিক আছে, 5000। এই যে দেখেন বন্ধুরা, আমি দেখাই আপনারা কি কবুতর দেখাবো, বাইরের কবুতর।
এটা হচ্ছে ডিরেক্ট বাইরের একটা কবুতর।
হ্যাঁ হুম হুম
এখানে ফেদার গুলো চারটা ফেদার দেখেন, এই ফেদার থেকে আলাদা। এটা একটা লং এর কবুতর, কিন্তু লং এর কবুতর।
আলাদা একদম পুরা হার্ড হার্ড। হ্যাঁ লঙ্গের কবুতর। হ্যাঁ
আর ব্যালেন্সটা আমি দেখাই, বৃষ্টিতে কিছুটা ভিজছে আর কি। আমার এদিকে বৃষ্টি, আজকে রোদ, সারাদিন বৃষ্টি, সারা বাংলাদেশে এই অবস্থা খারাপ ছিল আর কি।
বিচ্ছে ভিজে গেছে। হ্যাঁ বৃষ্টি ছিল ভাই। হ্যাঁ হ্যাঁ হুম আজকে শুক্রবার, কত তারিখ ভাই?
আজকে আলো পুরো আল্লাহর রহমতে আর কি বৃষ্টিতে। ট্যাগটা দেখাই দিই, এই যে জি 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 2024, এই যে NL 1240949।
27 তারিখ। হ্যাঁ 2000 কত? 24। হ্যাঁ NL। হুম হুম
দেখেন, এই ডাইরেক্ট বাইরে একটা কবুতর।
আচ্ছা বাইরের কবুতর। হ্যাঁ
কবুতরটা আমি সাইডে দেখাই,
হ্যাঁ এটা কি মাদি আছে লাগে?
মাদিও আসছে, সিঙ্গেল নিতে পারবে। এটা নর আর কি।
এটা নটটা আমরা দেখা দিলাম, এক হাই ভোল্টেজ।
দেখেন খুবই অ্যাক্টিভ একটা কবুতর।
আচ্ছা মাদির একটু দেখান ভাই আমারে, একটু মাদিরা দেখাই বন্ধুরা।
হ্যাঁ অবশ্যই মাদি আমি দেখাচ্ছি।
দেন কবুতরটা দেখেন, কোয়ালিটি দেখেন, ইনশাল্লাহ আপনারা চাইলে এই নটটাও নিতে পারবেন। বড় ভাই এটা কি দিলেন এটা?
জি ভাই, এটা মাদি আর কি, সিঙ্গেল মাদি।
হুম
এটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের।
হ্যাঁ
দেখেন বিআরপিএফসি 2023 505429, হ্যাঁ 26 26 2023-এর।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদিটা এটা।
এটা মাদি একটা কবুতর,
হ্যাঁ আচ্ছা ভাই সারান আপনি একটু দেখাই। আমি আসলে ডারকান থেকে আসা, অনেক চটপটা।
এটা জারকান থেকে আসা আর কি। মাদিটা কিন্তু অনেক ছোট্ট।
আর ভাই দুইটা কবুতরে ভাই কি বলবো আর আজকে দেখা একটু আপ
এটা মাদিটা সিঙ্গেল বিক্রি হবে, মাদিটা নিলে ফিক্সড ৫,০০০ টাকা, নটটা ৫,০০০ টাকা পড়বে।
হ্যাঁ, মানে পুরো জোড়া 10,000 টাকা, জোড়া 10,000 টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে, দামাদামি করা যাবে না।
জি জি জি, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে, যার যেটা ভালো লাগে, কিন্তু এটা দামাদামি করা যাবে না। যারা আসলে কোয়ালিটি চান, যারা পছন্দ করবেন তারা স্ক্রিনশট দিবেন, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখেন ভাই, এগুলা কি আপনার ঘরের না?
দেখেন কবুতরগুলো কোয়ালিটি, নটটা তো অসাধারণ একটা কবুতর, নটটা বাইরে, আর মাদিটা আর কি আমার ঘরে।
নটটা তো বাইরে। হ্যাঁ ঘরের এটা। হ্যাঁ আচ্ছা, তাহলে দুইটা কবুতর 10,000 টাকা ভাই।
হ্যাঁ, দুইটা কবুতর নিলে ১০,০০০ টাকা।
বন্ধুরা যারা রেসার কবুতর খুঁজেন, জানেন, নিবেন,
কারণ এই কোয়ালিটির নর আশা করি অনেকেই দেখাইতে পারবেন না, কারণ এইগুলো কোয়ালিটি।
অনেকে দেখাইতে পারবো না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বড় ভাই, আমরা নেক্সট পেয়ার গুলা দেখাই।
ঠিক আছে।
ওকে বড় ভাই, এটা কি দিলেন বড় ভাই?
জি ভাই, এটা একজোড়া বাঘা কবুতর,
বাঘা কবুতর দিলেন। আচ্ছা এটা কেমন, এটা রিয়া কেমন?
এটা খুবই ভালো কবুতর।
ভালো কবুতর। হ্যাঁ
এটা সম্বন্ধে বেশি কিছু বলবো না, যারা জানেন চেনেন তারা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কবুতরটা কেমন তাই না? আচ্ছা এটার বাচ্চা কাচ্চা তো আপনি বিক্রি করছেন, আপনি বলছেন না?
হ্যাঁ, বাচ্চা অনেক বাচ্চা বিক্রি করছে এটা, বাচ্চাগুলো অনেক সুন্দর আসে।
অনেক সুন্দর আছে তাই না? আচ্ছা ভাই, এটা তো ইনশাল্লাহ এটার বাচ্চা কাচ্চা রেজাল্ট করছে, আপনাকে বলছে না কয়েকজনে, বরিশাল, নোয়াখালী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার মূলত ওই যে বরিশাল বরগুনাতে দেওয়া হয়েছে, সিলেটে দেওয়া আছে, সাতক্ষীরাতে দেওয়া হয়েছে, তারপরে এই যে ইতে
হ্যাঁ হুম হুম হ্যাঁ বাচ্চা।
চট্টগ্রামে দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, অনেক বাচ্চা দেওয়া হয়েছে। এটা চারবার বাচ্চা করছে, চার জোড়া, হ্যাঁ ৫ জোড়া বাচ্চা করা হয়েছে আমার।
আচ্ছা বড় ভাই, এই প্যাডটা নিতে চাইলে ইনশাল্লাহ
এটা নিলে ফিক্সড, কোনো দামাদামি হবে না। আমার কথা হচ্ছে যদি কারো হয় হবো, না হলে আমি আবার ব্রিডিং এ ফেলাবো।
একদম ছোট্ট করে সদাই বিদায়। হুম
মানে দুইটা আমার ব্লাড লাইন আছে, যদি নেন ফিক্সড, এটা ১৩,০০০ টাকা পড়বে, কোনো দামাদামি হবে না।
হুম এই জোড়াটা 13,000 টাকা লাগবে এটা।
কারণ এই ধরনের বাঘা আমি আশা করি ৫০০ জন, মানে খুব রিয়ার মানুষের কাছে, খুবই রিয়ার।
হ্যাঁ হ্যাঁ হুম
মানে এই কোয়ালিটি এমন অ্যাক্টিভ, ওর যে কোয়ালিটি সব দিক দিয়ে।
হুম হুম
কারণ এই যে নটটা, এটা আমার এক ভাইয়ের কাছে নেওয়া ছিল, ওর বাবা আমার ডাইরেক্ট ইম্পোর্টেড ছিল, কিন্তু অনেক রিকোয়েস্ট করে আমি এই নটটা তখন এই এক পিস বাচ্চাই তখন ৫,০০০ টাকা সংগ্রহ করছিলাম, এক পিস চিচি বাচ্চা, তখন তাও খাওয়া শিখি নাই, আমি নিয়ে আসি খাওয়া শিখাইছিলাম, এখন পর্যন্ত ছাড়িও নাই।
হুম এক পিস মানে 04 এর ফেদার চিচি বাচ্চা।
কিন্তু এটা এই বাচ্চা, এই কবুতরটা এখন ছাড়া হয় না, আকাশে এখনো ফ্লাইংও করি না, বিডার হিসেবে রাখছিলাম।
হ্যাঁ হ্যাঁ কিন্তু বাচ্চা কাচ্চা নিচে যে কেমন রেজাল্ট করছে?
হ্যাঁ, অনেক ভালো, মানে আশাবাদী।
অনেক ভালো। হ্যাঁ
আমি দেখছি তো ওর বাবাও ছিল বিদেশি, মাও ছিল বিদেশি। যাই হোক, যারা চান নিতে পারেন বাঘা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা নেক্সট গুলো দেখাই। ওকে। ও পাপ্পু ভাই, বাচ্চা তো দেখামো আমরা ইনশাল্লাহ ভরপুর।
জি ভাই,
তো এগুলা কি দিলেন আপনি আবার?
এটা দুইটা নর কবুতর,
দুইটা নর কবুতর ভাই, এটা কোনটা কি সাইড আপনি বলেন তো?
এটা দুইটা কবুতরই, একটা আছে ব্ল্যাক ডায়মন্ড থেকে আসা, আর একটা আছে স্টিফেন থেকে আসা, এই আর কি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটা কবুতর, দুইটাই নর কবুতর।
দুইটা নর বড় ভাই। আচ্ছা ভাই, এই নরটা কেমন হবে?
এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, দুইটা কবুতর আলোচনা সাপেক্ষে, কিন্তু রিজনেবল প্রাইসে দিব।
একদম রিজনেবল।
হ্যাঁ, এটা প্রাইসটা। আর ওই ব্ল্যাকটা যেটা, ওটার বাচ্চা যে এটার সাথে, এটা মাদি বাচ্চা, যারা চান এটা নিতে পারবেন।
এটা মাদি বাচ্চা।
এটা মাদি বাচ্চা, এই মাদি বাচ্চাটা, এটা মাদি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই মাদি বাচ্চা, ওই যে দোবাজ আসছে তাই না?
হ্যাঁ, এই যে তো এটা মাদি বাচ্চা আর এটাতে নর।
এই যে দেন বন্ধুরা।
যারা চান এটা আলোচনা সাপেক্ষে এই বাচ্চাটা ওর সাথে রিজনেবল প্রাইসে দিয়ে দিব বাচ্চাটা।
আচ্ছা, এই বাচ্চাটা কত লাগবে ভাই? এই বাচ্চাটা এটা বইলা দেন না একটু রিজনেবল প্রাইসে।
এটা নিলে 1000 টাকা পড়বে।
এই বাচ্চাটা মাত্র 1000 টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা, ফাইট কিসের টেক এটা?
হ্যাঁ, 1000 টাকায় দিয়ে দিব এটা। এটা আমার নিজস্ব পার্সোনাল ট্যাগ।
পার্সোনাল টেক। হ্যাঁ আচ্ছা, এটা যে কোনো ক্লাব থেকে করতে পারবে। হ্যাঁ আচ্ছা, সারান তো বাচ্চাটা একটু সারা দিব।
হ্যাঁ, এটা যে কোনো ক্লাব থেকে। হ্যাঁ অবশ্যই বাচ্চা খাওয়া।
এই যে দেন বাচ্চাটা, দেন কতটা অ্যাক্টিভ, একদম বাবার মতন হয়েছে, তাই না?
হ্যাঁ, এটা বাবা সেম বাবার মতন।
ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন এটা কি কবুতর এটা ভাই?
এটা সবজি, এটা চিচি বাচ্চা, হলুদ পশম আছে, কিন্তু দেখেন সাইজটা একবার টোটালি অ্যাডাল্ট কবুতরের মতন।
হ্যাঁ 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 হুম
আর চোখটা এখনই চলে আসছে, দেখেন চোখের কালারটা।
আসতেছে। হ্যাঁ ভাই, আচ্ছা এটা নর।
এটা নর কবুতরটা, আমি দেখাই সাইডে।
হ্যাঁ এই যে ওটা মাদি ভাই, দুইটা কি এক?
আর ওই যে ওইটা মাদি কবুতর। বললাম যে বিদেশি কবুতর 3 জোড়া কবুতর দেখাবো, জাস্ট 3 জোড়া বাইরের কবুতর দেখাবো।
হ্যাঁ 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 বাইরের কবুতর। হ্যাঁ এগুলো কোথাকার ইয়াগুলা?
এগুলো ডাইরেক্ট বাইরের নেদারল্যান্ডের একটা।
নেদারল্যান্ডের মা বাবা। হ্যাঁ আচ্ছা আচ্ছা বন্ধুরা, একটা কথা বলতে চাই,
হ্যাঁ, এই যে পিছনেরটা, এই সামনে যেটা আসলো এটা মাদি, আর পিছেরটা নর।
মাদি, হ্যাঁ পিসেরটা নর। একটা কথা বলতে চাই বন্ধুরা, এই কবুতরগুলো নিলে কি ভাই সারা বাংলাদেশ থেকে ছাড়তে পারবে যে কোনো জায়গা, লং ডিস্টেন্স থেকে?
সাইজ কোয়ালিটি দাম। এটা একবারে লং ডিস্টেন্সে রেস করতে পারবে।
হ্যাঁ আচ্ছা হুম
জি, এগুলো বাচ্চা আর কি। এখন আসলে 100 কবুতর থাকলে তার ভিতর যে কোনো দেখলে বলবো যে না, ওই 2 পিস কবুতর দাঁড়ায় আছে।
না ওকে বড় ভাই, এটা কত টাকা লাগবে?
এটা ফিক্সড 6000 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ এটা 6000 টাকা পড়বে বাচ্চাগুলা।
জি জি।
তো বন্ধুরা আপনারা, আমি একটু 200 টাকা, 300 টাকা, 500 টাকার পিসও দেখাই।
অনেকে আছে ভাই বাজার থেকে কবুতর কিনে যে বলে যে বিদেশি ভাই।
হ্যাঁ হুম হুম
আমার কথা হচ্ছে আমি সারা মাস কষ্ট করে পরিশ্রম করে বাচ্চা দিব, যার ভালো লাগবে নিও নাই, কিন্তু আমি ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব, খারাপ জিনিস দিয়ে বদনাম দরকার নাই।
হুম হ্যাঁ ও ওকে ওকে
আমার কথা হচ্ছে যা দিব ভালো জিনিস দিব, একটা মানুষকে বলে দিব, কারণ আমি নিজে হাতে ছোট থেকে বড় করছি, আমি জানি এই কবুতরটা দিয়ে কত করে রেস করা যাবে, কি সমাচার।
হুম হ্যাঁ হ্যাঁ
অনেকে বাজার থেকে কবুতর কিনে বলে ভাই বিদেশি কবুতর, বিদেশি মানে ধরেই কয় বিদেশি কবুতর।
আচ্ছা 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 আচ্ছা
আসলে ভাই একটা কবুতর এত পরিশ্রম করে করে তারপর আমরা শিওর বলতে পারি যে ভাই এটা দিয়ে এত রেস করতে পারবে।
হুম হুম আসলে ভাই এগুলো ঘটনা হলো কি ভাই, দেশি আর বিদেশি না, আপনি কবুতর কিনতে হলে চিনা কিনতে হবে। আমি একটা মেয়ে বিয়ে করাবো ভাই, কালো না সুন্দর এটা আমার মনের ব্যাপার, আমি কি ওরা বিয়ে করাইবো করাইবো না, তাই না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা তো অবশ্যই, না তা তো অবশ্যই না আছে, আমিও আমার মতো কোনো ফেন্সিয়ার আছে অনেকে ভাই, এটা ধরেই করবো যে ভাই বিদেশি কবুতরের বাচ্চা ডাইরেক্ট, কিন্তু ওটা বাজারের কবুতরের বাচ্চা তা বলবো না, কিন্তু ডিরেক্ট বিদেশি কবুতরের বাচ্চা।
তো দর্শকদের আচ্ছা পাপ্পু ভাই, তাহলে এটা কত লাগবে? এটা কত টাকা লাগবে পাপ্পু ভাই?
এটা ফিক্সড 6000 টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এটা 6000 টাকা লাগবে।
আজকে আমি 3 জোড়া কবুতর জাস্ট দেখাবো, 3 জোড়া।
ওকে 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 পাপ্পু ভাই কি দেখাবেন আমার বলেন তো?
এখানে আরেকটা মাক্সি কবুতর দেখাবো।
মাক্সি। আচ্ছা এটা তো ভাই একদম পুরা ডিম থেকে শুরু করে কতদিনের বাচ্চা আপনার হিসাব আছে না?
এটা প্রায় 40 কি 45 দিনের মতন বাচ্চা বয়স, সেটের একবারে সেট করার মতন।
বাচ্চা ইনশাআল্লাহ। দর্শক এই বাচ্চাটার ভবিষ্যৎ মানে কবে থেকে শুরু হবে বা কবে জন্ম নিছে?
এখনো ফ্লাইং এখন নিয়ে যায় আসলে এটা প্রায় 40-45 দিন বয়স বাচ্চার।
হুম বয়স একদম। হ্যাঁ
এখন নিয়ে যায় আর কি লোকেশনে 3-4 দিন দিয়ে ফ্লাইং এ দেশে ছাড়তে পারবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
আর উপযুক্ত টাইম এখনই সবাই কবুতরে যে সব থেকে বেশি আর কি রেসার কবুতর চাহিদা আছে এখন, যারা ব্রিডিং এর জন্য দিতে চায় পারফেক্ট টাইম, রেসের জন্য বাচ্চা লাগাতে চায় এটাও পারফেক্ট টাইম।
মানে ফ্লাইং। হুম হ্যাঁ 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 আচ্ছা বড় ভাই, এটা মা বাবাটা কি বললেন আপনি?
এই আর কি। এটা ডিরেক্ট বাইরের আর কি।
বাইরে? হ্যাঁ আচ্ছা,
জি, এটা হচ্ছে, এটা জার্মানির কবুতর, এটা ডিবির একটা কবুতর দেখতে পাচ্ছেন।
জার্মানি, হ্যাঁ ডিবি ডিবি। আচ্ছা বড় ভাই, এগুলো আসলে কেমন প্রাইসে দিতে চান আপনি?
এটা নিলে ফিক্সড ৫,০০০ টাকা পড়বে, ৫,০০০ টাকা পড়বে।
এই জোড়াটা ৫,০০০ টাকা লাগবে।
এগুলো বাচ্চা ভাই, এগুলো বাচ্চা।
শিওর আপনি? শিওর আপনি?
হ্যাঁ
ওকে ঠিক আছে, ৫,০০০ পাক্কা?
হ্যাঁ,
ওকে বন্ধুরা, কথা কম কাজ বেশি, কবুতর দেখাবো এখন। আমরা আসলে ভিডিও লং করতে চাই না, তারপরও আমরা অনেক কথা বলা লাগে মাঝে মধ্যে, তাই না পাপ্পু ভাই?
জি জি
তো আসলে এগুলা পাপ্পু ভাই নিজস্ব বিডিং লফটের কবুতর, ভাই নিজস্ব কবুতর, মানে ডিম থেকে শুরু করে পাপ্পু ভাই ফসম পর্যন্ত কয়দিন উঠছে সব জানে, ঠিক আছে?
জি। আর আমি আসলে রেস্টে দিয়ে বাচ্চা করি, আসলে ওইভাবে আমি বাচ্চা ঘন ঘন বাচ্চা কেন রেস্ট করাতে গেলে রেস্টে দিয়ে পারফেক্ট করে। আর এগুলো প্রত্যেকটা কবুতর ভ্যাকসিন করানো, রানী খেতেন গামবোরো ভ্যাকসিন অলরেডি করানো কমপ্লিট।
হ্যাঁ, ভ্যাকসিন করানো আছে।
মানে এগুলো দিয়ে বাচ্চা যখন যে লাগাবে বাচ্চা কিন্তু নষ্ট হবে না।
হুম হুম
অনেকেই আছে ভ্যাকসিন করে না, ওই বাচ্চাগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হুম
আর ভ্যাকসিন করানো থাকলে একটা বেনিফিট পাওয়া যায়, বাচ্চা নষ্ট হয় না সহজে।
আচ্ছা আচ্ছা বড় ভাই, এই পেয়ারটা কেমন?
জি ভাই, এটা পড়বে ফিক্সড ৫,০০০ টাকা পড়বে।
৫,০০০ টাকা পড়বে।
জি
এটা তো আমি 200 কিলো থেকে ছাড়তে পারবো ইনশাল্লাহ, রেসের জন্য
হ্যাঁ, এটা না ২০০-র উপরে, এটা ২০০ কিলো কিছুই না এগুলো।
কিছুই না এগুলো। হ্যাঁ
কবুতর লং ডিস্টেন্সে রেস করতে পারবে।
স্ট্রং। আচ্ছা ঠিক আছে, তাহলে ৫,০০০ টাকা লাগবে এটা ভাই।
হ্যাঁ
ওকে বন্ধুরা, আরেকটি পেয়ার পাপ্পু ভাই দেন, একদম বগের মতন দেখা যায়। আর বাচ্চাগুলোর নজরটা দেখেন আপনারা, একদম সেরকম মনে হয় যে উল্টা বাস পাখিকে ধরবে, ঠিক আছে, এরকম মনে হয়।
জি,
পাপ্পু ভাই, এটা কি কবুতর? এটা গ্রিজেল কবুতর।
এটা হচ্ছে গ্রিজেল কবুতর।
হ্যাঁ ভাই, খোমাটা তো অনেক সুন্দর ভাই দোনোটার।
জি হ্যাঁ, এটা সামনে একটা নর আর পিছেরটা মাদি।
হ্যাঁ পিছে এমা দিয়ে এটা ভাই দেখেন আপনারা, সুন্দর বাচ্চা, তাই না ভাই?
অনেক সুন্দর বাচ্চা, নর বাচ্চা মাদি বাচ্চা, খুবই চমৎকার বাচ্চা।
বাচ্চা চমৎকার। এটা মাদি হবে, হ্যাঁ।
হ্যাঁ এটা মাদি।
আর এই নটটা এটা, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, এটা কি লাইনের বাচ্চা ভাই আপনার?
এটা হচ্ছে গোল্ডেনের থেকে আসা।
গোল্ডেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা বড় ভাই, এই বাচ্চাগুলো কেমন ভাই বলেন তো?
এগুলো প্রাইস আলোচনা সাপেক্ষে। এটা
এটা একটু দিয়ে দেন না, নিয়ে যাক না।
দিলাম ভাই, আপনি বললেন ৩,০০০ টাকা রাখা যাবে।
এটা ৩,০০০ টাকা রাখা যাবে। হ্যাঁ বন্ধুরা, এই পেয়ারটা নিতে চাইলে ৩,০০০ টাকা লাগবে।
জি, আর বাচ্চাটা আমি দেখাই, আমি আসলে কবুতর তো চিচি বাচ্চা এখনো, ওর চোখের গ্লেজই দেখেন।
একটা বাচ্চা দেখান। জি পাপ্পু ভাই বলেন। এই যে দেখ ছিচি বাচ্চা। হুম হুম
আসলে যারা মূলত রেস করতে চান তারা এখনই উপযুক্ত টাইম বাচ্চাগুলো সংগ্রহ করার, কারণ বিড়াল কবুতর বাচ্চা কবুতর এখনই উপযুক্ত, মল্টিং এর শেষের দিকে।
হুম হুম
এখন যারা নিবেন নিয়ে সুন্দরভাবে পেয়ারিং করতে পারবে নিয়ে।
হুম আচ্ছা,
আর যারা রেসের জন্য নিবেন তারা এখন সুন্দরভাবে লাগাইতে পারবে বাচ্চা।
সুন্দরভাবে লাগাইতে পারবো। ওকে, মাত্র ৩,০০০ টাকা লাগবে তাই তো?
এটা নর বাচ্চা, সামনে একটা মাদি বাচ্চা। হ্যাঁ মাত্র ৩,০০০ টাকা দিলাম।
ওকে ঠিক আছে। পাপ্পু ভাই কি দেখাইবেন বলেন তো?
এখানে দেখতে পাচ্ছেন আমার মূলত নর কবুতর গুলো আছে এখানে।
হুম হুম
এখানে নর রেস করা আছে, বাইরের কবুতর আছে, যেমন ওই যে উপরে বাম হাতে লাস্টের সবজিটা বাইরের ফিমানে 5000, ওই যে ওই সামনে।
হুম কোনটা এটা? ওই যে ওটা। হ্যাঁ আচ্ছা, এগুলো বিক্রি হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 ফিমানে 5000, এটা বাইরের কবুতর, এটা নেদারল্যান্ডের একটা কবুতর, ফিমানে 5000।
বাইরের কবুতর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম হুম। তো ভাই এই জায়গায় প্রচুর কবুতর সিঙ্গেল আছে নরের সাইডটা।
এটা নর কবুতর, এখানে সিঙ্গেল সিঙ্গেল নর, এই যে দোবাজেরটা আছে এটাও নর, উপরে রেস করা কবুতর আছে, এগুলো সব ওই যে উপরে একটা রেস করা কবুতর।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এখানে সিঙ্গেল সিঙ্গেল নিলে যা যেটা ভালো লাগে নিবে, এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
এই যে এই একটা কবুতর, এটা খুবই সুন্দর একটা কবুতর, এটা নর কবুতর, এটা ডিরেক্ট বাইরে আর কি, বাবা মা দুইটাই বাইরে, একবারে পুতুলের মতন কবুতরটা।
হ্যাঁ, নর কবুতর ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো আর মাদি আছে নাকি?
এখানে নর আর কি। হ্যাঁ, এটা মাক্সি আছে নিচে, মাঝেও দেখা দেখেন,
এই সাইডের নর? হ্যাঁ, এগুলো কি ভাই?
এগুলো নর আর কি।
এগুলো নর? হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল নর,
হ্যাঁ, এই সিঙ্গেল সিঙ্গেল নর। এই যে হোয়াইট বাচ্চাটা দেখালাম সেম এমন হয়ে যাবে, ওরই আর ভাই আর কিন্তু এটা আপন ভাই, সেম এমন হবে ওর আপন ভাই।
সেম এমন হবে। হ্যাঁ ভাই, আপন ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলা চাইলে কি আলোচনা করে নিতে পারবে?
হ্যাঁ, এগুলো আলোচনা নিতে পারবো।
হ্যাঁ
এই যে ডার্ক কালারের মাক্সিটা, এটা খুবই চমৎকার একটা কবুতর।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো যা যা নিবে আলোচনা সাপেক্ষে আর কি, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে।
ওকে ওকে ঠিক আছে।
আমি মাদিগুলো দেখাই।
বন্ধুরা এই সাইডটা হলো মাদির সাইড, এটা আমি দেখাই দিলাম।
হ্যাঁ, এটা এগুলো সম্পূর্ণ মাদি আর কি।
তো চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন, তাই তো?
জি জি, এখানে যা আছে সব মাদি আর কি।
ওকে ওকে, মাদি এগুলো। হ্যাঁ আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এগুলো প্রাইসটা আলোচনা সাপেক্ষে আর কি, যে যেটা নিবে।
হ্যাঁ,
এখানে অনেক ভালো দামি দামি কবুতর, এখানে অনেক দামি দামি কবুতর আছে, ম্যাক্সিমামই রেস করা কবুতর।
এদিকেও আছে। হ্যাঁ, অনেক দামি দামি রেস করা। হ্যাঁ আচ্ছা, তো ভাই কথা আর বাড়ালাম না আজকে, ঠিক আছে?
জি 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 জি, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।